আল্লাহ তাআলা চান একটা ইসলামী রাষ্ট্রের একটা ইসলামী রাষ্ট্রের মানুষের স্বভাব কেমন হবে, তার আচরণ কেমন হবে, তার পারস্পরিক মানুষের সাথে বন্ধন কেমন হবে, এটার নজির স্থাপন করার জন্য এই হজের ব্যবস্থা। আপনি দেখুন, আপনার এক রুমের মধ্যে আপনারা যারা আছেন, এই হজের মধ্যে ঝগড়া, তারপরে মানে অশ্লীল কথা বলা, তারপরে মানে রাগ, এগুলো হজের মধ্যে কি হারাম। মানুষের ভিতরে যেই মানুষের ভিতরে যে ত্রুটিগুলো আছে, এটা মানুষের রক্ত মাংসের সাথে মিশ্রিত। সারা জীবন আমরা এইগুলোর চর্চা করে আসছি, নিয়ন্ত্রণ করছি না, কিন্তু হজের মধ্যে আমরা এটা নিয়ন্ত্রণ করছি। এই নিয়ন্ত্রণের মাধ্যমে যেই পরিবেশটা তৈরি হয়, এই পরিবেশটা যদি যত বেশি মানুষের মধ্যে এই অবস্থাটা তৈরি হবে, সমাজ তত ভালো হবে না হবে না? সমাজ তত ভালো হবে। প্রতি বছর ঠিকই আমরা মক্কা শরীফে আসি, চর্চা করি, সব কিছুই করি, কিন্তু বাংলাদেশে যাওয়ার পর আমরা, আল্লাহ তাআলা মাফ করুক, আমরা হয়ে যাই কি যেই সেই, যেই সেই। এবং এই হজ আপনি যদি ঠিক না রাখেন, এবং এই হজের যে নির্দেশনা এবং হজের যে আদর্শ, সেই আদর্শ যদি বাংলাদেশে যাওয়ার পর আপনার মাধ্যমে অপমানিত হয়, তাহলে কাবা শরীফ অপমানিত হবে। যে কাবায় যাইয়া কাবায় যাওয়ার পর হজ করে আসার পর যদি এই কাজ করতে পারে, তাহলে আর হজ করে লাভ কি? তাহলে আপনার এই আচরণের কারণে কি হলো? কাবা অপমানিত হলো। আর কাবা যদি অপমানিত হয়, আল্লাহর ঘর কাবা যদি অপমানিত হয়, তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আমরা এই হজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে দেখতে চাচ্ছেন, আমরা যেন সেইভাবে নিজেকে তৈরি করতে পারি, গঠন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।